আপনজন ক্লাব এবং নাগেরজলাস্থিত এম্পিরিয়াল হাইটসের যৌথ উদ্যোগে এই সাংবাদিক সম্মেলন। যে আজকে কিছুদিন ধরে আপনারা অবগত আছেন যে নানান ঝামেলা চলছিল এবং এম্পিরিয়াল হাইটসের পক্ষ থেকে একটা এডিনগর থানায় জিডি এন্ট্রি করা হয়। তো আজকে এই জিডি এন্ট্রিটা আমরা যৌথ সম্মেলন করে আমরা এবং নিজেদের মধ্যে আলোচনাক্রমে সিদ্ধান্তক্রমে আজকে এই জিডি এন্ট্রিটা এই সাংবাদিক সম্মেলনের পরে আমরা উঠিয়ে নেব এবং পাশাপাশি এটা এডিনগর থানার ওসি এবং সাংবাদিক ভাইদেরও আমরা এটা একদম আমরা বলবো যে আমরা সহযোগিতা করেছে, তার জন্য আমরা এটা তাড়াতাড়ি উঠাতে পারছি।
কিসের জন্য জিডিটা করেছে?
কিসের এই যে কিছু আমাদের ক্লাবের কিছু মানে চাঁদার ব্যাপার নিয়ে ওরা বলেছিল, কিন্তু আমরা এটা চাঁদার ব্যাপার না, আমরা অ্যাকচুয়ালি ডোনেশনের ব্যাপার বলেছিলাম, কিন্তু বলছে যে ওরা চাঁদার ব্যাপার নিয়ে এটা করেছে, কিন্তু আমরা চাঁদার রসিদ ফসিদ কিছুই কাটিনি। এটা আপনারা হয়তো বা ওরাও দেখিয়েছেন, কিছুই আমরা এরকম কোনো প্রুফ করতে পারিনি। তার জন্য আমরা যৌথ উদ্যোগে এটাকে সাংবাদিক সম্মেলন করে যে এই প্রবলেমটা তৈরি হয়েছিল, এই প্রবলেমটা আজকে নিরসন করছি।
কত টাকা চাওয়া হয়েছিল?
না, এরকম কোনো টাকা এরকম কোনো টাকা চাওয়া হয়নি। ওদেরকে বলছিল যে আমরা যেটা যে এই যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ক্লাবকে কিছু সাহায্য করার জন্য বলছিলাম।
না, আপনি প্রথম বলেছিলেন ডোনেশনের কথা, ডোনেশন
না, ডোনেশন বলতে আমরা এটা পুজোর আগেই আমরা বলেছিলাম, বলছিল যে এরকম কোনো কিছু বলিনি, বলছিল যে ডোনেশন আমরা যে ক্লাব কর্তৃপক্ষ আমরা যে একটা জায়গা কিনলে বা ফ্ল্যাট কিনলে আমরা ডোনেশন নিয়ে থাকি, কিন্তু এরকম কোনো অ্যামাউন্ট আমরা চাইনি ওদের কাছে।
এবং মীমাংসাটা কত টাকায় হচ্ছে, কত দেবে এখন ওরা বলেছে?
না না, মীমাংসা শুধু আমরা এখন বলছি যে এটা এখন আমরা এটা যারা জিডি এন্ট্রি করেছে এটা মোটামুটি এখন শেষ করুন, তারপর আমরা বসে কথা বলবো সুন্দরভাবে।
আমাদের মধ্যে যে একটা কমিউনিকেশন গ্যাপ বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল এই আপনজন ক্লাব এবং ইম্পেরিয়াল হাইটসের মধ্যে, এটা গতকালকে আমরা একটা যৌথভাবে একটা সবাই বসে এটা মীমাংসা হয়ে গেছে। আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, মতবিরোধ হয়েছিল, আর তো এটা আমরা ওভারকাম করতে পেরেছি। তো এটা আমি কালকে গতকালকে আর সুষ্ঠু সুন্দর সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা এটা নিজেদের মধ্যে শেষ করতে পেরেছি।
ভুল বুঝাবুঝিটা কি শুনে?
এর জন্য ভুল বোঝাবুঝিটা অ্যাকচুয়ালি ক্লাবের উন্নয়নমূলক গঠনমূলক কাজের জন্য ওনারা আমাদের কাছে ফ্ল্যাট কেনার জন্য উন্নয়নমূলক গঠনমূলক কাজের জন্য আমাদের কাছ থেকে কিছু মানে সাংস্কৃতিক সোশ্যাল কাজের জন্য আমাদের কাছ থেকে কিছু সাহায্য চেয়েছিল তো আবাসিকদের কাছ থেকে। তো টাকাটা ওনারা কিছু বলেননি, তো এই সাপেক্ষে ওইটা নিয়েই কমিউনিকেশন গ্যাপ ছিল একটা। তো তার পরবর্তী সময়ে ওনারা আমাদের কাছে গেছিল ঠিকই আবাসনে। তো এইটা এখন আমাদের যৌথ আলোচনার মাধ্যমে মীমাংসা হয়ে গেছে।
মীমাংসার ক্ষেত্রে মধ্যস্থতার ভূমিকা কে পালন করেছে?
মধ্যস্থতার ভূমিকা ফ্ল্যাট ওনার এবং আপনজন ক্লাবের কর্তৃপক্ষ।
ফ্ল্যাট ওনার এবং আপনজন ক্লাব কর্তৃপক্ষ।
আর এই ক্ষেত্রে আরক্ষা দপ্তরে গিয়ে আমরা মানে একটা জিডি এন্ট্রি দিয়েছিলাম, কিন্তু এটা আরক্ষা দপ্তর আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং সময় দিয়েছে এবং আমাদেরও সহায়তা করেছে, ওনাদেরও সহায়তা করেছে এবং আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার জন্য। তো আরক্ষা দপ্তরকে তার জন্য আমাদের তরফ থেকে ধন্যবাদ। আর আমাদের দুই পক্ষের তরফ থেকে গিয়ে এডিনগর পুলিশ থানায় আমরা জিডি এন্ট্রি যেটা দেওয়া হয়েছিল এটা উঠিয়ে নেব। আর আগামী দিনে আমাদের মধ্যে যদি কোনো কমিউনিকেশন গ্যাপও হয়, কোনো ভুল বোঝাবুঝি, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমরা শেষ করে নেব সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে। ভবিষ্যতে যদি কোনো রকম এরকম অ্যারাইজও হয়।
ভুল বোঝাবুঝির পরিপ্রেক্ষিতেই মামলাটা করা হয়েছিল বলছেন নাকি?
হ্যাঁ, অনেকটা তাই।